পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারুলিয়া বাজারের পারুলিয়া বাজার থেকে পূর্বস্থলী যাওয়ার রাস্তায় পারুলিয়া টোটো স্ট্যান্ডে একটু বৃষ্টি হলে এক হাঁটু জল জমে, যার দ্বারা পার্শ্ববর্তী দোকানে খরিদ্দারের কেনাকাটা করতে খুবই অসুবিধা হয়। এবং টোটো স্ট্যান্ডের টোটোতে টোটো চালক নন্দন দাস। জানা যায়, নিকাশি ব্যবস্থা খারাপ, অর্থাৎ রাস্তার নিচ দিয়ে একটি হাইড্রেন আছে, সেই হাইড্রেনটি বর্তমানে বন্ধ হয়ে গেছে। সেই জন্য একটু বৃষ্টি হলেই এরকম জল জমে যায়। এই জল পরিষ্কার হতে প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা লাগে। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
এবার দেখে মনে হচ্ছে আমরা যে কোনো একটা পুকুর বা ডোবার মধ্যে বাস করছি। এটা কি রাস্তা? আপনি বলুন যে এখানে রাস্তা কিনা এটা। এইভাবে একটা
আপনাদের এখানে যে জল জমে, আপনাদের তো খরিদ্দার আসতেও তো সমস্যা হয়।
বিশাল সমস্যা।
কি কি সমস্যা?
এই জলটা জমে যায়, তাহলে এত দূর কাস্টমার তো আসবে না কিছুতেই, পা ডিঙিয়ে জল ডিঙিয়ে প্রায় হাঁটুতে হাজা মাজা হয়ে যাবে। তারপরে ধরুন পাশে একটা ড্রেন আছে হাইড্রেন, ওখানেও পাস করে দিতে পারে জলটা। জলটা পাস করে দিলে কি সুন্দর জলটা চলে যায় ক্ষণিকের ভিতরে। কিন্তু এই জলটা এখানে ড্রেন আছে, ড্রেনটা তো বুঝিয়ে দিয়েছে, ব্যাস একদম ভর্তি জল।
এই যে এটা কি ড্রেনটা কি পরিষ্কার হয় না?
পরিষ্কার হয় না, ওটা করে দিয়েছে ব্যাস, করার ইয়ে লোকজন নাই পরিষ্কার করার।
সমস্যা মানে আমাদের গাড়ি লাগাতে পারছি না, প্যাসেঞ্জারের অসুবিধা, প্যাসেঞ্জার উঠতে পারছে না, লোকের গায়ে জল যাচ্ছে গাড়ি যখন যাচ্ছে।
আচ্ছা, এটা তো প্রায় অর্ধেক রাস্তা হয়ে যাচ্ছে বর্ষার সময়।
পুরো পুরো রাস্তাটাই।
তখন তো মানে আপনারা তো টোটো লাগাতে পারছেন, আপনাদের তো সমস্যাটা বেশি।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনাদের এই বাজার কমিটির থেকে কি মানে বাজার কমিটির গাফিলতি বলবেন?
বাজার কমিটির গাফিলতি বলতে ওই যে ওই জায়গায় বালি ফেলেছে, ওর জন্য জলটা আটকাচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
বাজার কমিটি এমনি চেষ্টা করছে।
আচ্ছা, এটা কি প্রতি বছরই মানে হয় এরকম?
প্রতি বছর না, ওই বালি ফেলেছে ওই ঘরটা করার জন্য।
আচ্ছা।
যার জন্য ওই ড্রেনটা আটকা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই জন্যই জলটা আটকে জমে গেছে। এটা বাজার কমিটি স্টেপ নেবে।
আচ্ছা।
জল তো বিশাল জল, আজকে তো পুরো ডুবেই যাচ্ছিলাম।
মানে বর্ষার সময়টা হচ্ছে?
বর্ষা তো এই বছর হয়নি, আজকে একদিন হয়েছে খানিকক্ষণ, তাতেই তো ডুবে যাচ্ছে।
আচ্ছা, মানে প্রায় পুরো পুরো রাস্তাটা হয়ে যায়?
পুরো রাস্তাটাই হয়ে যাচ্ছে।
আপনাদের প্যাসেঞ্জার আসে?
প্যাসেঞ্জার কি করে ঢুকবে, হাঁটু জল হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের পারুলি বাজার ইয়ে মানে টোটো ইউনিয়ন? এখানে মানে তাহলে তো আপনাদের প্রচুর খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আমাদের বিশাল সমস্যা স্ট্যান্ডে।
মানে প্যাসেঞ্জারও আসছে না।
প্যাসেঞ্জার হলে বাড়ি চলে যেতে হচ্ছে, কি করবো, উপায় নেই।
আচ্ছা।
রাস্তায় এত জল জমে যাচ্ছে।
এই জল জলটা হচ্ছে কেন?
জলটা হচ্ছে কেন, জল যাবার ব্যবস্থা নেই, ড্রেন জাম হয়ে আছে, ওইদিকে সব বালি ফেলে ড্রেনের মুখ জাম।
আচ্ছা, ড্রেন কি পরিষ্কার হচ্ছে না?
কিন্তু রক্ষণাবেক্ষণ নেই কোনো।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণ।
আচ্ছা, আপনি কি টোটো?